শরীরটা খুবই খারাপ আমার। এই যে সকাল থেকে পড়ে আছি, আমি কোনো কাজকর্ম কিছু করিনি। আমি পারছি না, উঠতে পারছি না, একদম বিছানার সাথে আমি পড়ে গেছি। ভেবেছিলাম হয়তো কম হয়ে যাবে, কিন্তু না, বেড়ে গেছে আরো। খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ।
রান্না বান্না। একা ঘরে থাকলে কত কষ্ট। অসুস্থ থাকলে কেউ দেখার থাকে না। কেউ দেখার থাকে না। এই যে পড়ে আছি, রান্না বান্না, খাওয়া দাওয়া কোনো কিছুর ঠিক নেই, ঠিক আছে, কোনো কিছুর ঠিক নেই। কখন যে উঠবো। আর এদিকে মেয়ের স্কুলের ড্রেস ভিজিয়ে রাখা, এইগুলাকে ক্লিন করব। আমি শুধু ভাবছি আমি কি করে করব, মানে আমি পারছি না, ঠিক আছে, আমি পারছি না। আমাকে একদম দিচ্ছে না, একদম না। আমি মানে কাশতে পারছি না, আমার মাথায় ধরে যায়, ঠিক আছে, এত ব্যথা, মাথায় পুরো ব্যথা হয়ে গেছে, মাথায় ব্যথা, আর পারছি না। কি করে যে কাজকর্ম করি, মেয়ের স্কুলের ড্রেস ভিজিয়ে রাখা, এগুলাকে ওয়াশ না করলে কালকে স্কুলে যেতে পারবে না। তারপরে রান্না বান্না, খাওয়া দাওয়া, আমি শেষ, আমি শেষ। ভেবেছিলাম হয়তো কমে যাবে, কিন্তু এখনো কম হয়নি, ঠিক আছে। জানি না আর কতদিন থাকবো এইভাবে। একা ঘরে থাকে না, অসুস্থ হলে খুবই কষ্ট। একা ঘরে থেকে অসুস্থ হলে খুবই কষ্ট। তার জন্য ব্যথা ব্যথা করে।
খারাপ সময়ে কেউ পাশে থাকে না, খারাপ সময় আসলে না কেউ থাকে না, কেউ পাশে থাকে না। ভালো সময়ে দেখবা সবাই পাশে আছে, কিন্তু যখন খারাপ সময় আসবে না, সবাই দূরে সরে যাবে, কেউ পাশে আসবে না। এটাই নিয়ম। যখন দেখবা তোমার ভালো সময় চলে, সবাই তোমার পাশে আছে। তখন আমার ঘরে সব কিচ্ছু মানে কোনো কাজকর্ম কোনো কিছু মানে করা হয়, সব এমনিতে পড়ে আছে। কে করবে? কে করবে কাজকর্ম? মেয়েকে টাইমে দুটো খেতেও দিতে পারছি না। এই দেখো, মাথা ফেটে চলে যাচ্ছে, কিন্তু মাথা আসছে না। এই যে, চোখ দুটো মনে হচ্ছে খুলে পড়ে যাচ্ছে। আমার মাথা ফেটে যাচ্ছে, আমার মাথা ফেটে যাচ্ছে। মুখটা চাদর দিয়ে ঢেকে রাখছি, কারণ ঠান্ডা লাগছে। আমার নাকে যদি হাওয়া ঢুকে তাহলে ওই মাথায় ব্যথা আরো বেশি করবে, তার জন্য মুখটাকে ঢেকে রেখেছি, ঠিক আছে? ঠান্ডা লাগছে আমার অনেক বেশি, তো সেই কারণে আমি মুখটা ঢেকে রেখেছি। খারাপ সময়ে কাউকে পাশে পাওয়া যায় না। কালকের থেকে ঠিক মতো খাওয়া দাওয়া নেই, কোনো কিছু নেই। জানি না এইভাবে কতদিন পরে থাকবো আমি। ভেবেছিলাম এই যে সোমবার থেকে যাব, ভেবেছিলাম সোমবার থেকে কাজে যাব, কিন্তু আমার কাজে যাওয়া হলো না, ঠিক আছে? কথাগুলো শোনা যাচ্ছে না? আমি ভেবেছিলাম সোমবার থেকে কাজে যাব, কিন্তু দেখো তার আগেই আমি অসুস্থ হয়ে গেছি। শুক্রবার থেকেই আমার শরীরটা খুব খারাপ। শুক্র, শনি, আজকে রবি, 3 দিন হয়ে গেছে আমার শরীরটা খুবই খারাপ।
মানে এইরকমই হয়, যখনই যখনই ভাবি আমি কিছু করব, তখনই আমি অসুস্থ হয়ে যাই, ঠিক আছে? তখনই আমি অসুস্থ হয়ে যাই, এরকম হয়ে যায়। কি যে করি বুঝি না, ঠিক আছে? আমার এইরকম হচ্ছে, আমার ওই 2 বছর হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমার এইরকম অসুস্থ। কষ্ট, কষ্টটা কে বুঝে, হ্যাঁ? কত কষ্ট একমাত্র ভগবান ছাড়া আর কেউ জানে না, ঠিক আছে? উফ। ঠান্ডা লাগছে আমার, ঠিক আছে? আমার অনেক ঠান্ডা লাগছে, তার জন্য আমার জ্বর, আমার শরীর খারাপ, ঠিক আছে? আমার শরীরটা খুবই খারাপ, তার জন্য, ঠিক আছে? আমার ঠান্ডা লাগছে, আমার চুল টুল দেখতে পাচ্ছেন না, এই যে চুল টুল, চুল টুল ছিঁড়ে হয়েছে। কাজকর্ম, বিছানা সব কিছু এরকম। আমি কম্বল সরিয়ে কি করবো এখন? আমি কি করবো কম্বল? আমি আর পারছি না, মানে এত কষ্ট হচ্ছে আমার। আহ, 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 ইস, আহ, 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 এই যে আমার বিছানার অবস্থা, আমার বিছানার অবস্থা।
সকালবেলা কেউ কি শুয়ে থাকে বলো? কিন্তু কি করব, পড়ে আছি ঘরে, কাজ করব সব ফেলে রাখা, ঠিক আছে? উঠে যে একটু কাজ করব, তাও দিচ্ছে না আমার শরীরে, ঠিক আছে? আমি রাখছি, আমার অনেক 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 বেশি মাথায় ব্যথা করছে, ঠিক আছে? কি বলবো, হ্যাঁ, আর কিছু বলতে পারছি না। আমাকে দিচ্ছি।